কেন্দ্রীয় শহীদ মিনারে নাগরিক শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের মরদেহে। সেখানে আছেন আমাদের সহকর্মী মাকসুদুল হক ইমু, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। ইমু, শ্রদ্ধা নিবেদনের জন্য এই মুহূর্তে কারা উপস্থিত আছেন সেখানে, সেই সাথে সহকর্মী থেকে শুরু করে যারা আসলে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন তারা কি বলছেন?
শ্রদ্ধা নিবেদন পর্ব আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে যেটি ছিল সেটি ইতিমধ্যেই শেষ হয়েছে। এরই মাঝে ফরিদা পারভীনের মরদেহ নিয়ে যাওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মসজিদ আছে সেখানে জানাজার জন্যে। আমরা এখানে এসে দেখতে পেরেছি যে ফরিদা পারভীনের দীর্ঘদিনের যারা সহকর্মী ছিলেন বা তার সঙ্গে যারা কাজ করেছেন বা তার অনুজ যারা, তারা অনেকেই এসেছিলেন তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য। একই সাথে বিভিন্ন রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তাদেরকেও আমরা দেখেছি এখানে ফরিদা পারভীনের মরদেহে শ্রদ্ধা নিবেদন করতে। এবং আমরা একটা জিনিস যদি আপনাদেরকে জানাই যে এখানে আসলে শ্রদ্ধা নিবেদন যে মঞ্চটি ছিল সেহেতু সকাল থেকেই ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টিতে কিন্তু আসলে পুরো এলাকায় আসলে যেহেতু সামিয়ানা দেওয়া সম্ভব হয়নি, যে শ্রদ্ধা নিবেদনের জায়গাটুকুতে সামিয়ানা দেওয়া হয়েছিল। সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজনে এ পুরো অনুষ্ঠানটিতে সহযোগিতা করেছে মূলত জাসাস। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখনো অনেকেই আসলে রয়েছেন যারা ফরিদা পারভীনকে শ্রদ্ধা জানাতে এসেছিলেন, তারা বিভিন্ন গণমাধ্যমের সঙ্গেও কথা বলছেন। আমরা একটু যদি জানাই যে ফরিদা পারভীনের যে কর্মময় জীবন, তিনি কিন্তু আসলে গানে গানে তার পুরো জীবনের পাঁচটি দশক কাটিয়েছেন এবং লালন গীতিতে তিনি যেমন দক্ষ ছিলেন, গানের অন্যান্য অঙ্গনেও কিন্তু তিনি তার অবদান দেখিয়েছেন। সবকিছু মিলিয়ে এই যে পরিস্থিতি, বৃষ্টির যেহেতু রয়েছে, সেক্ষেত্রে খুব দ্রুততার সঙ্গে আসলে শহীদ মিনার থেকে তার মরদেহ শ্রদ্ধা নিবেদন শেষে নিয়ে যাওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মসজিদ রয়েছে সেখানে, এবং সেখানে জানাজা শেষে তার মরদেহ নিয়ে যাওয়া হবে কুষ্টিয়াতে এবং সেখানেই কুষ্টিয়া পৌর কবরস্থানে তার বাবা মায়ের কবরের পাশে।
মাকসুদুল হক ইমু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।